আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি recipe শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে বাসমতি চালের খিচুড়ি। তো আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে।
প্রথমে আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেব। এখানে আমি একটা পেঁয়াজ আর চার পাঁচটা মরিচ দিয়েছি। সব কিছু এখন হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সব কিছু আবারও আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন এই সব কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আদা রসুনের পেস্টটাকেও আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ পেঁয়াজ রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য একটু পানি দিচ্ছি, কারণ আমি এখানে এখন গুঁড়া মশলা দিব, মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য। প্রথমেই দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ লাল মরিচের গুঁড়া এবং সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মিক্স মশলা। এখন এইসব মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এবং ভুনা করে নেব যতক্ষণ ওপরে তেলটা উঠে আসছে। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলার পাউডার। তো দেখতেই পাচ্ছেন সব মশলাটাকে আমি ভালো করে নেড়ে মিক্স করে নিয়েছি। এখন ভুনা করে নিচ্ছি। এরপর আমি এখানে চালগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভুনা হয়ে গেছে, মশলার উপরে তেলটা চলে এসেছে, তার মানে মশলাটা একদম ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে বাসমতি চাল নিয়েছি, সাথে ডাল। ডালগুলো আর চালগুলোকে আমি কয়েক মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সেই চাল আর ডালগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি সব কিছুর সাথে চালগুলো ভালো করে ভুনা করে নিচ্ছি। কয়েক মিনিট চালগুলোকে ভুনা করার পর এখানে আমি পানি দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন আমি চালগুলোকে হালকা ভুনা করে নিয়েছি। তো এখন এখানে আমি পানি দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো কুসুম গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি যে পরিমাণে চাল দিয়েছি তার থেকে দ্বিগুণ আমি পানি দিয়েছি। এখন খিচুড়িটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মিডিয়াম আঁচে রান্না করব। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। আমি খিচুড়ির পানিটা শুকানোর পর আবার দশ মিনিট দমে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা একদম রেডি। তো আমি আরেকটু আরো দুই থেকে তিন মিনিট আবারও ঢাকনা লাগিয়ে চুলাটা অফ করে দিয়ে দমে দিয়ে রাখবো। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। ফিরে আসলাম আবারও দুই মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন দুই মিনিট পরে আমার খিচুড়িটা একদম রেডি। ঝটপট খুবই মজাদার একটা খিচুড়ি আজকে আমি রান্না করেছি। সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।